ভাই
ঈদ অফার ভাই, এই যে 100 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, এই যে 400 টাকা পর্যন্ত ঈদ অফারের ডিসকাউন্ট থাকবে।
কি কোন ভাই? ওরে ভাই কি কোন ভাই? তার ভাইরাল কালেকশন।
ঈদ ভাইরাল কালেকশন ভাই, ভাই সুতির মধ্যে ম্যাজিক বল ডিজাইন ভাই, অরিজিনাল গঙ্গা দেখেন ভাই, কালেকশন ভাই দেখেন, এখনই নিয়ে আসছি 100 টাকা ভাই, এক তুলি বাটিকের মধ্যে ভাই টাকা।
ওয়াও ওয়াও, কি কোন ভাই? ওয়াও, দেখেন তুলি 200 টাকা ভাই।
জি ভাই 200 টাকা, একদম নতুন কালেকশন ভাই।
ওয়াও, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এটা কি আপনাদের ভাই?
এই যে ভাই ঈদ কালেকশন করে ফেলছি ভাই, 2025 সালের একদম ঈদ কালেকশন করে ফেলছি ভাই, এখনই সব ঈদ কালেকশন।
পুরা ঈদ কালেকশন ভাই। ওরে ভাই, এখানে যা আছে সব ভাই ঈদ কালেকশন থ্রি পিস ভাই।
এছাড়া অন্যান্য কালেকশন আছে, ওইগুলো স্টকে রাখছি, মানে সামনে দেখাবো।
তার মানে স্টক অ্যাভেলেবেল তাই তো ভাই?
জি ভাই স্টক অ্যাভেলেবেল।
তো এটা কি আপনাদের দোকান না এই গোডাউন ভাই?
এটা হচ্ছে আমাদের দোকান, শোরুম আছে, মানে গোডাউন আছে এক্সট্রা।
ওরে ভাই, এই সততা কালেকশন তাই তো ভাই?
জি ভাই একদম হোলসেল।
ভাই এটা সবসময় খোলা থাকে?
জি ভাই সবসময়, সাপ্তাহিক অফ ডে হচ্ছে শনিবার, মানে আপনার শবে বরাতের পর থেকে শনিবারও খোলা ভাই।
সব শনিবার, প্রতি সপ্তাহে 7 দিন তাই তো ভাই?
জি ভাই একদম সপ্তাহে 7 দিন পুরোই খোলা থাকবে।
ও সেক্ষেত্রে আসতে দোকানে আসতে হবে তাই তো বেশি বেশি?
জি ভাই যারা নাকি দোকানে আসবে, দোকানে আসলে ধামাকা অফার চলবে ভাই।
কি বলতেছেন ভাই?
দোকানে আসলে যে অফার গুলা দিব ধামাকা অফার চলবে ভাই, ভিডিওর চাইতেও কম দিব ভাই।
তার মানে ভিডিওর চাইতে তো কম দামে পাবে তাই তো ভাই? ও তার মানে যারা সরাসরি দোকানে আসবেন you bumper offer পাবে তাই তো ভাই?
জি ভাই যারা নাকি মানে নতুন বিজনেস করবে বা কুরবানি ঈদ বা রোজার ঈদকে কেন্দ্র করে বিজনেস শুরু করতেছে, তারা অবশ্যই সরাসরি দোকানটা ভিজিট করবেন।
ভিজিট করবেন,
দোকানে আসলে মানে ভিডিও যে রেট দিচ্ছি তার থেকে পারলে আমরা একদম স্যাক্রিফাইস করে দিব।
স্যাক্রিফাইস করতে পারবেন।
জি ভাই অবশ্যই।
ঠিকানা বলে দেন আপনার ভাই।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান, যারা আসতে না পারবে ভাই
জি ভাই যারা আসতে না পারবে 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় মালগুলো পারচেজ করতে পারবো।
500 টাকা অ্যাডভান্স মাল নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই।
তো আজকে দর্শকদের কি থাকবে ভাই? আজকে শুরুতে
প্যাকেজ বাই প্যাকেজ অফার থাকবে, বিভিন্ন অফার থাকবে, মানে একদম সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
প্যাকেজ বাই প্যাকেজ থাকবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই। এই যে এটা হচ্ছে আপনার 10 পিস থ্রি পিস মাত্র 2300 টাকা ভাই।
শুরুতে কি থাকছে? কি বলতেছেন ভাই?
জি ভাই 10 পিস থ্রি পিস মাত্র 2300 টাকা।
10 পিস 2300 ভাই, 220 টাকা 30 টাকা ভাই।
জি ভাই ইতিহাসের প্রথম ভাই। জি ভাই 230 টাকা করে ধামাকা অফার থ্রি পিস ভাই।
ও থ্রি পিস না ওয়ান পিস ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন থ্রি পিস ভাই।
থ্রি পিস ভাই।
এই যে দেখেন থ্রি পিসের কালেকশন গুলো দেখেন। এটা হচ্ছে জামাটা দেখেন কি কালেকশন, এটা হচ্ছে জামা।
ওয়াও, এই দেখেন জামাটা দেখেন একদম ফ্রি সাইজের তাই তো ভাই?
জি ভাই সালোয়ার সব প্রিন্ট করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
চমৎকার তাই তো ভাই?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার প্রিন্ট, অনলি 230 টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই?
কালারের কালার আছে ভাই, কালার কালার বাইসে নিবে, দেখে নিবে।
230 টাকা। হিউজ বাইসে নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই অবশ্যই। তারপরে এই যে আরো প্যাকেজ আছে ভাই।
আরো প্যাকেজ ভাই।
জি ভাই এই যে ওটা ছিল হালকা মিক্সড, আর এটা থাকবে 10 পিস থ্রি পিস 3000 টাকা পিওর সুতির মধ্যে ভাই।
কি করেন ভাই? 10 পিস 3000 টাকা ভাই,
জি ভাই পিওর সুতির মধ্যে 10 পিস থ্রি পিস 3000 টাকা।
তাই নাকি ভাই?
জি ভাই রেট কিন্তু এখন বাড়তেছে, যারা নাকি মাল নিয়ে স্টক করবে লাভবান হইব ভাই।
আগে আগে নিতে হবে তাই তো ভাই?
জি ভাই মাল স্টক করলেই লাভবান হইব ভাই।
ওয়াও, এই দেখেন সুতির মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে।
কালেকশন দেখেন সুতির মধ্যে। জি এটা হচ্ছে জামাটা, রং কালার 100% গ্যারান্টি ভাই।
রঙ থাকবে ভাই? 100% থাকবে ভাই।
জি ভাই এই যে দেখেন
সততা মানেই কিন্তু একদম আকর্ষণ তাই তো ভাই?
আপডেট কালেকশন থাকবে। জি ভাই আকর্ষণ। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন ভাই, প্রতারিত হবো নাকি আবার?
না ভাই স্ক্রিনে কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারণার মধ্যে পড়বেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শুধুমাত্র স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দেবো তাই তো ভাই?
জি ভাই এই যে দেখেন কালার রয়েছে, অসংখ্য কালার ডিজাইন, কালার কালার বাইসে নিব, 10 কালার 10টা নিতে পারবো অনলি 3000 টাকায়।
অনলি 3000 টাকা ভাই।
জি ভাই আজকে কিন্তু দামি মাল দেখাবো বেশি, কম দামিগুলো কম দেখাবো।
তারপর ভাই
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, 10 পিস থ্রি পিস মাত্র 4000 টাকা। জি ভাই, বাটিক, এই যে এখন কিন্তু গরমকাল আসতেছে, বাটিকের রেট কিন্তু খালি বাড়বো, আমাদের এখানে পাইবো কমে, কারণ আমরা নিজেরা তৈরি করি।
বাটিক দিবে একদম কমে ভাই, সব সময় পাওয়া যাবে তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই সব সময় পাওয়া যাবে। এই যে দেখেন, এই যে বাটিকের কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন জামাটা
জি, জামার সামনে পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে দুই পাশে টার্সেল দেওয়া, আর এক বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না থাকবে।
এক্সট্রা 5 হাত। কত এসেন এগুলো?
এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না। এটা রেট পড়বে আপনার 4 পিস 10 পিস 4000 টাকা, 10 পিস 4000 টাকা, অনলি 400 টাকা পিস।
এগুলো কত ভাই? 10 পিস। কালার হবে, কালার অ্যাভেলেবেল তাই তো ভাই?
এভেলেবেল কালার ডিজাইন আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলেও নিতে পারবো।
মিলাই নিতে পারবে।
জি ভাই, তারপরে এই যে দেখেন আরো প্যাকেজ আছে, 10 পিস 3 পিস মাত্র 4300 টাকা ভাই।
তারপরে কি বলেন ভাই?
জি ভাই, দেখেন কি আকর্ষণীয় কালেকশন, 10 পিস 4300 টাকা।
10 পিস 300 টাকা ভাই।
জি ভাই, এটা হচ্ছে জয়পুরি।
জয়পুরি।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা বানিয়ে নিতে পারবো।
এই দেখেন, এই কি নতুন নাকি ভাই? এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, ছোট প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
একদম নতুন কালেকশন ভাই, কি কালেকশন দেখেন, জামাটা দেখেন। জি, এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
ওনাটাও দেখেন কয় হাত হবে?
ওড়নাটা থাকবে একদম 4.75 হাত, অনেকে এটাই বলবো 5 হাত, কিন্তু আমরা সত্য কথা বলে বিক্রি করি।
4.75 হাত। তার মানে
সততা কালেকশন মানেই একদম সত্য কথা বলে বিক্রি করবো।
এই দেখেন কালার হবে
এই যে দেখেন কালারের কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
কত ভাই?
অনলি 430 টাকা পিস, 430 টাকা পিস।
430 টাকা করে। তারপর ভাই
জি ভাই, তারপর আরো কালেকশন আছে। এটা হচ্ছে আপনার 10 পিস 4800 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, দেখেন কালেকশনটা দেখেন।
10 পিস 400 তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম ম্যাজিক বল ডিজাইন।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন, জি এটা কিন্তু খুব হিট, পিওর সুতির মধ্যে ম্যাজিক বল ডিজাইন ভাই।
ম্যাজিক বলের মধ্যে তাই তো? সুতি হবে না ভাই? ওয়াও দেখেন ম্যাজিক বলের দারুণ কালেকশন চলে আসছে দেখেন মাশাআল্লাহ,
দেখেন কালেকশনটা দেখেন। জি, এটা হচ্ছে জামাটা, সালোয়ার হচ্ছে 2.5 গজের, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের।
দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত এটা?
এটা রেট পড়বে আপনার 10 পিস 4800, 480 টাকা পিস, 480 টাকা পিস।
10 পিস 480 টাকা ভাই,
বিভিন্ন কালার ডিজাইন মিলেও 10 পিস নিতে পারবো, বা হাফ প্যাকেজ করে নিতে পারবো, এখান থেকে 5টা ওইখান থেকে 5টা, ওইভাবে মিলে 10 পিস মাল নিলে বাংলাদেশে 64 জেলা পাঠিয়ে দিব।
নিতে পারবে তাই তো ভাই? পাঠাতে পারবেন।
জি ভাই, এই যে পাকিজার, পাকিজা মালহার থ্রি পিস, অরিজিনাল পাকিজা।
পাকিজা, ও দেখেন অরিজিনাল ভাই।
এই যে দেখেন একদম সিল সহ দেখা দিব।
এই দেখেন যারা পাকিজা আসতেছেন তাদের জন্য তাই তো ভাই?
এই যে অরিজিনাল পাকিজা দেখেন কালেকশন দেখেন।
ওয়াও দেখেন অরিজিনাল পাকিজা থ্রি পিস ভাই, প্রিন্টের অরিজিনাল পাকিজা
জি, অরিজিনাল পাকিজা থ্রি পিস, সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে নামাজি ওড়না।
নামাজি।
জি, একদম নামাজি ওড়না। এগুলো কাপড় হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে।
ও দেখেন
কালেকশনটা দেখেন, ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না।
কত এগুলো ভাই?
এটা রেট পড়বে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
অনলি 480 টাকা ভাই।
এই যে দেখেন, শুধু পাইকারি ভাই।
দেখেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই? তারপর ভাই
তারপরে এই যে আরো কালেকশন আছে দেখেন, এটা হচ্ছে গঙ্গার মধ্যে।
গঙ্গা।
জি ভাই, অরিজিনাল গঙ্গা কালেকশনটা দেখেন, হিউজ কালার ডিজাইন রয়েছে।
ও ভাই দেখেন গঙ্গার অরিজিনাল কালেকশন চলে আসছে তাই তো ভাই?
জি ভাই, অরিজিনাল গঙ্গার কালেকশন চলে আসছে দেখেন আমাদের কাছে।
এটা রেড কালার না ভাই?
জি, অরিজিনাল গঙ্গা দেখেন ভাই, কালেকশনটা দেখেন, আকর্ষণীয় কালেকশন, একদম নতুনের মধ্যে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে 2.5 ভরের 5 হাত নামাজি ওড়না।
আড়াই গজ নামাজ না, তাই তো ভাই?
জি ভাই, 5 হাত নামাজি ওড়না, একদম পিওর সুতি ওড়না।
সুতি হবে, সুতি পিওর সুতি হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, 2.5 ভরের 5 হাত নামাজি ওড়না।
কত দিচ্ছেন? কত এগুলো?
এটা রেট পড়বে আপনার 550, 30 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 520 টাকা, 520 টাকা।
520 টাকা।
কালার দেখেন, কালার দেখেন, স্ক্রিনশট নেন।
দেখেন কালার হবে চারটা করে,
এই জামাগুলো এক দেখায় চয়েস করবো, মানে সাথে সাথে বিক্রি হবো। যারা নাকি পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের কাছে দ্রুত যোগাযোগ করেন।
দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার কোসেকের মধ্যে অল ওভার কাজ করা, all over, all over, সামনে পিছে হাতায় ওড়না, অল ওভার কাজ।
এটা কিসের মধ্যে ভাই? all over cosec, সবসময় যেটা কাজ চলে আর কি।
জি ভাই দেখেন কালেকশন দেখেন, পার্টি ড্রেসের মধ্যে ভাই দেখেন কালেকশন দেখেন।
দেখুন এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পার্টি দেবে, পুরোটা কাজ করা থাকবে, তাই তো ভাই?
এটা হচ্ছে জামাটা, জি ওড়না সামনে পিছে অল ওভার কাজ করা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি ওড়নার, জি এই যে দেখেন ওড়না সহ কাজ করা।
এই দেখেন ওনার প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছে, আরি কাজের মধ্যে। ওয়াও, কত এসেছেন ভাই এটা?
এটা রেট পড়বে আপনার 650, 100 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
অনলি 550 টাকা ভাই,
বিভিন্ন কালার ডিজাইন আছে।
ডিজাইন থাকবে আর কি।
জি ভাই আরো কালেকশন আছে দেখেন।
তারপরে
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে বাটিকের তুলি বাটিক আছে, অর্গেন্ডি বাটিক আছে, মোম বাটিক আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন কিন্তু।
সব ধরনের আইটেম হবে, তাই তো ভাই?
জি এই যে দেখেন, এই যে ভাইরাল তুলি বাটিকের মধ্যে ভাই কালেকশনটা দেখেন।
ওয়াও, দেখেন তুলি বাটিক ভাই, তুলি বাটিকের মধ্যে মাশাআল্লাহ জামা,
এটা হচ্ছে জামাটা, একদম চাইলে কিন্তু গোল জামা বানাইতে পারবো, বিশাল বড় জামা ভাই।
তাই নাকি ভাই? ফ্রি সাইজ হবে, তাই তো?
জি একদম ফ্রি সাইজ। এই যে সালোয়ার কাপড় অনেক ভালো মানের, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক্সট্রা
জি ওড়নাটা থাকবে 2.5 ভরের 5 হাত নামাজি ওড়না। আর এটা জি 2.5 ভরের 5 হাত নামাজি ওড়না, ওড়নার দুই পাশে থাকবে টাসেল করা।
আড়াই হাতের। কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে আপনার 550, 50 টাকা আবার ডিসকাউন্ট, অনলি 500 টাকা।
550। কি বলেন ভাই?
জি ভাই 500 টাকা দিচ্ছি অরিজিনাল তুলি বাটিক। এই যে দেখেন, জি ভাই অনলাইন ভাইরাল বাটিক এগুলি কিন্তু আপনার 800-900 টাকা পর্যন্ত সেল হয়, মাত্র 500 টাকা ভাই।
অরিজিনাল তুলি বাটিক ভাই। ওয়াও দেখেন, আর আপনি দিচ্ছেন মাত্র 500। তারপর ভাই
তারপরে এই যে দেখেন বুটিক্সের কালেকশন।
বুটিক্সের,
জি ভাই বুটিক্সের কালেকশন দেখেন কি কালেকশন করছে।
এই দেখেন যারা একটু ভালোর মধ্যে চাচ্ছে, এই দেখুন।
জি ভাই এই যে 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
কি কোন ভাই? 100 টাকা ডিসকাউন্ট ভাই।
জি ভাই 100 টাকা ডিসকাউন্ট বুটিক্সের মধ্যে।
ওয়াও দেখেন গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, নিচে প্যানেলেও কিন্তু কাজ দেওয়া থাকবে আর কি।
গলার কাজ দেখেন, আর নিখুঁত সুতার নিচেও কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে। জি ভাই সালোয়ারটা থাকবে 2.5 গজের, আর ওড়নাটা থাকবে 2.5 ভরের 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, 2.5 ভরের 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামাজ ওড়না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন দোকানের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত।
ও ভাই দেখেন ওড়নাটা দেখেন অস্থির ভাই। কত দিচ্ছেন ভাই এটা?
এটা রেট পড়বে আপনার 800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 700 টাকা।
700 টাকা মাত্র ভাই,
জি এইগুলো আপনি যে কোনো দোকান থেকে নেবেন 800 টাকা নিব, আমরা দিচ্ছি অনলি 700 টাকায়।
তাই নাকি ভাই? অনলি 700 টাকা
জি ভাই এই ড্রেসগুলো এক দেখা চয়েস করবো, আর যারা নাকি বিক্রি করবো 900 1000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
সেল করতে পারবে আর কি।
জি ভাই এই যে জমজম কালেকশন দেখেন।
তারপর ভাই জমজমের মধ্যে, এই দেখেন জমজমের অরিজিনালটা, এই দেখেন।
জি ভাই জমজমের কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জমজমের অরিজিনাল, অরিজিনাল জমজম। এই যে দেখেন 200 টাকা ভাই, 200 টাকা।
কি কোন ভাই?
জি ভাই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
200 টাকা ভাই। ওরে ভাই রে ভাই দেখেন 200 টাকা ডিসকাউন্ট ভাই, দেখেন মাশাআল্লাহ।
কালেকশনটা দেখেন জমজম। জি ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস জমজমে।
দেখেন ওড়নাটাও দেখেন কালারফুল একদম, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি ভাই কালারফুল। আর এটা রেট পড়বে আপনার 850, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650, অনলি 650 টাকা।
অনলি 650 টাকা। তারপর ভাই
জমজম হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে।
দেখেন এগুলো সবই ডিজাইন কালার, তাই তো ভাই?
জি ভাই কালার ডিজাইন রয়েছে।
ভাই?
যার এগুলো আপনার সব 650 টাকা করে, 650 টাকা করে।
এগুলো কত ভাই সব? 650 টাকা করে।
এই যে দেখেন কালারের কালার নিবে, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি 650 টাকা জমজম।
এই দেখেন বিভিন্ন কালার ডিজাইন যাবে, তাই তো ভাই? 650 টাকা।
তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন ভাই, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা ভাই।
তারপর ভাই এটা কিসের মধ্যে আবার ভাইরাল ভাই? কি কন ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা।
উন্না সহ। ওরে ভাই
এই যে ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন দেখেন কি কালেকশন করছি, একদম আপডেট আপডেট কালেকশন।
ভাইরাল কালেকশন মাস, ওয়াও কত সুন্দর আপডেট আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন
নিচের কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার কাজ করা।
মাশাআল্লাহ। দেখেন
সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক, তাই তো?
জি, এই যে দেখেন ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা, দেখেন কালেকশনটা দেখেন।
এই দেখেন ওয়াও পুরা কাটওয়ার্কের কাজ দেওয়া থাকবে। কত ভাই এটা?
জি ভাই, এটা রেট পড়বো আপনার 950, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা, 850 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, কালারের কালার নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো।
850 টাকা ভাই, সে কালার নিতে পারবে আর কি।
জি ভাই অবশ্যই 850 টাকা ভাইরাল থ্রি পিস।
তারপর ভাই
তারপরে দেখেন আরো কালেকশন রয়েছে, দেখেন ভাই আপডেট কালেকশন।
এটা কিসের মধ্যে ভাই? আপডেট ভাই।
জি ভাই, 2025 সালের আকর্ষণীয় কালেকশন ভাই।
কি কোন ভাই?
জি ভাই, 2025 সালের আকর্ষণীয় কালেকশন। জি ভাই, দেখেন কি কালেকশন করছি, একদম গর্জিয়াস ভাবে সুতার কাজ করা, কন্ট্রাস্ট সুতার।
আকর্ষণীয় কালেকশন ভাই। ওরে ভাই এটা কি ভাই কাজ করা নাকি ভাই? ও ভাই কোনটা সুতা, তাই তো ভাই?
জি ভাই, এই যে সালোয়ারটা থাকবে 2.5 হাত বড়, একদম 2.5 গজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, 2.5 হাত বড় 5 হাত নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা রয়েছে, ওড়না সহ কাজ করা।
আড়াই গজে, তাই তো? এই দেখেন ওয়াও কাজ করা থাকবে আর কি। দেখেন মাশাআল্লাহ।
দেখেন ওড়নাগুলো দেখেন, এটা আপনার একদম অফার প্রাইসে দিয়ে দিব।
কত দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে 1150 টাকার থ্রি পিস দিব, অনলি 1050 টাকা, 1050 টাকা দিচ্ছি ভাই।
অফার প্রাইসে ভাই। কি বলতেছেন ভাই? 1050 টাকা ভাই,
জি ভাই, দেখেন কি কালেকশন, ঈদ কালেকশন কিন্তু এগুলা।
ঈদকে কেন্দ্র করে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন আরো কালেকশন রয়েছে, এই যে আপডেট আপডেট কালেকশন, শুধু সততা কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন ঈদ কালেকশন ভাই, দেখেন এখনই নিয়ে আসছি।
এই দেখেন ভাই আর একটা কালেকশন, ঈদ কালেকশন ভাই।
জি ভাই, ঈদ কালেকশন এখনই নিয়ে আসছি, একদম সুতার কাজ করা, কন্ট্রাস্ট সুতা না, এটা ম্যাচিং সুতা, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও এটা কি সুতার কাজ নাকি ভাই? পুরা সুতার কাজ করা থাকবে। দেখেন ডিজিটাল কাজ করা। উন্না থাকবে ভাই কাজ, উন্না সহ কাজ পাবে, তাই তো ভাই?
এই কাপড় ওড়না সহ কাজ করা ভাই। জি ভাই, ওড়না সহ কাজ করা। এই যে দেখেন 2.5 বরের 5 হাত নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা থাকবে।
এই দেখেন ভাই কত দিচ্ছেন এগুলো?
এটা রেট পড়বে আপনার 1150, এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা ভাই।
কালার রয়েছে রং বেরং অনেক কালার রয়েছে।
এই দেখেন অনেকগুলি কালার হবে আর কি, যে যেটা চান নিতে পারবেন।
জি, যার যে কালার পছন্দ নিতে পারবো, অনলি 1050 টাকা।
তারপর ভাই
জি ভাই, তারপর আরো অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন update update collection, update update collection.
এগুলো কিসের মধ্যে বলো ভাই? Update collection, তাই তো ভাই? ঈদ কালেকশন চলে আসছে আর কি।
জি ভাই, জি ভাই, সরাসরি দোকানে আসলে আরো ডিসকাউন্ট থাকবে ভাই।
এই ছাড় থাকবে না ভাই? কি করেন ভাই?
জি ভাই, আরো ডিসকাউন্ট থাকবে, সরাসরি দোকানে আসার আমন্ত্রণ রইল। জি ভাই, দোকানে আসলে অবশ্যই আরো ডিসকাউন্ট থাকবে, প্রতিটা মালে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, ভরপুর ডিসকাউন্ট।
তাই না দোকানে আসলে ডিসকাউন্ট ভাই। ওয়াও দেখেন পুরা কাজ করা ভাই, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই দেখ অন্য কাজ থাকবে ভাই,
জি ভাই, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নায় সহ কাজ করা, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
কাজ করা ভাই। এই দেখেন মাশাআল্লাহ উন্না সহ কিন্তু কাজ করা। চাইলে কিন্তু কেউ কাট ওয়ার্ক এই করতে পারবে, তাই তো ভাই?
জি, কাটিং করে নিতে পারবো, এটা কাটিং করা হয় নাই, কাটিং করলে ওড়নাটা চাইপা যায়, যার যেরকম ভাবে ওইভাবে ইচ্ছা করে নিতে পারবে, সমস্যা নেই।
চাইবে যায় নিতে পারবে আর কি। কত সেগুলো?
এটা রেট পড়বে আপনার 1500 টাকা, এটা আপনার 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1300 টাকা, 1500 টাকার থ্রি পিস 1300 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন।
1300 টাকা ভাই। এই দেখেন 1500 টাকা 30 পেয়ে মাত্র 1300 টাকা, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, আপডেট আপডেট কালেকশন।
আপডেট থ্রি পিস চাইলে অবশ্যই চলে আসতে হবে সততা কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, জি অবশ্যই অবশ্যই ভাই, একদম নিউ কালেকশন করছি ভাই। এই যে 2025 সালের ঈদের কালেকশন যারা করতে চান সততা কালেকশনে যোগাযোগ করেন।
এই দেখেন, তাই নাকি ভাই? ঈদ কালেকশন ভাই, ওয়াও দেখেন
জি ভাই, ঈদ কালেকশন। এই যে দেখেন নিচে বোরিং এর কালেকশন, বোরিং এর কাজ করা। জি ভাই, সালোয়ারের সহ কাজ করা, সালোয়ারের সহ কাজ করা।
বোরিং এর কাজ করা, তাই তো ভাই? ওয়াও দেখেন
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ, পাঁচ হাতের,
জি ভাই, এই যে 5 হাতের নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
ওয়াও ওন্না সহ কিন্তু কাজ থাকবে আর কি।
আর এটা রেট একদম রিজনেবল দিব, অনলি 1400 টাকা, আবার 100 টাকা ডিসকাউন্ট, অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা ভাই।
কত ভাই? অনলি 1300 ভাই।
কালারের কালার নিবেন।
ওয়াও অ্যাভেলেবল ডিজাইন, তাই তো ভাই?
জি ভাই, এভেলেবেল ডিজাইন কালার রয়েছে, আরো কিন্তু কালেকশন রয়েছে, যার যেরকম কালেকশন পছন্দ নিতে পারবেন ভাই।
এই দেখেন,
একদম নতুন নতুন কালেকশন গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব ভাই, গাউসিয়া মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব সততা কালেকশনে।
এই কি কোন ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন কাজগুলা দেখেন।
এই দেখেন কাজ করা, পুরো একটা নিখুঁত কাজ, তাই তো ভাই?
জি ভাই, একদম নিখুঁত সুতার কাজ করা। এই যে স্যালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না।
নামাজও না ওন্না কিন্তু সহ কাজ থাকবে।
জি ভাই, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, 2.5 বরের 5 হাত নামাজি ওড়না।
ওয়াও কত দিচ্ছেন ভাই?
আর এটা রেট পড়বে 1150, এটা আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনলি 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা ভাই। এই দেখেন।
হাজার হাজার শত শত কালেকশন রয়েছে, সব কালেকশন তো দেওয়া সম্ভব না, তার জন্য সামথিং কিছু কালেকশন দেখাইলাম। যার যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সততা কালেকশনে। ঈদের কেনাকাটা করতে চাইলে অবশ্যই সরাসরি দোকানগুলো ভিজিট করবেন, 10টা দোকান দেখা যাচাই বাছাই কইরা কেনার সুযোগ থাকবে। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।